আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব যে আখিরাতের প্রথম মানজিল কি। মৃত্যুর পর তিনটি জটিল ও কঠিন স্তর রয়েছে। তার প্রথম স্তরটির নাম হচ্ছে কবর। কোনো ব্যক্তি যদি কবরে মুক্তি পেয়ে যায়, পরবর্তী স্তরগুলো তার জন্য সহজ থেকে সহজ হয়ে যায়। কোনো ব্যক্তি যদি কবরে ধরা খেয়ে যায়, পরবর্তী স্তরগুলো তার জন্য জটিল ও কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। কেননা সম্মানিত দ্বীনি ভাই, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি, কবরটা কত ভয়ঙ্কর হবে, কবরটা কত জটিল ও কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। কবরটা কারো জন্য হাফরুম মিন হুফারিন নার, জাহান্নামের খণ্ড হয়ে যাবে। কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কেননা এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে কবরে যখন মুমিন ব্যক্তিকে রাখা হয়, রাখার সাথে সাথেই তার ব্যাপারে দুইজন ফেরেশতা আসেন, এসে তাকে শোয়ানোর থেকে বসান। বসানোর পর তিনটি প্রশ্ন করেন। তিনটি প্রশ্ন করার করার পরে মুমিন ব্যক্তি সুন্দরভাবে তিনটি প্রশ্নের জবাব দিয়ে দেয়। তিনটি প্রশ্নের জবাব দেওয়ার সাথে আল্লাহ সপ্তম আসমান থেকে ডেকে বলবে যে আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এ আমার ফেরেশতারা, আমার বান্দারা সুন্দরভাবে জবাব দিয়েছে, আমার বান্দা সঠিকভাবে জবাব দিয়েছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এ আমার ফেরেশতারা, আমার বান্দার কবরটা তোমরা জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দাও, আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক পরিধান করে দাও, আমার বান্দার কবরটা কবরটা তোমরা জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দাও। এরপরে যখন কাফের বেঈমান মুশরিককে কবরে রাখা হয়, কবরে রাখার সাথে সাথেই তার ব্যাপারেও দুইজন ফেরেশতা আসেন, এসে তাকে শোয়ানোর থেকে বসান। বসানোর পরে তাকেও তিনটি প্রশ্ন করেন, কিন্তু তিনটি প্রশ্নের জবাব কাফের বেঈমান মুশরিকরা, বেনামাজিরা, হতভাগারা, পাপীরা কেউ জবাবগুলো দিতে পারে না। তখন আল্লাহ সপ্তম আসমান থেকে ডেকে বলে, আইয়ুনাদি মুনাদি আম্মিনাস সামা। আল্লাহ সপ্তম আসমান থেকে ডাক দিয়ে বলেন যে আন কাযাবা, এ হচ্ছে মিথ্যুক, এ হচ্ছে পাপী, এ হচ্ছে কাফের বেঈমান মুশরিক, এ হচ্ছে বেনামাজি, এ হচ্ছে সুদখোর, এ হচ্ছে ঘুষখোর। এইভাবে তিনি ডেকে বলেন যে হচ্ছে কাজ্জাব, মিথ্যাবাদী। তো এইভাবে বলার পরে আল্লাহ ফকরুল্লাহ আলামিন বলেন যে ফাফরিশুহু মিনান নার ওয়ালবিশুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। এ হচ্ছে কাফের বেঈমান মুশরিক। এ আমার ফেরেশতারা, এর কবরটা তোমরা জাহান্নামের জাহান্নামের সঙ্গে যোগাযোগ করে দাও, এর শরীরে জাহান্নামের পোশাক পরিধান করে দাও, এর কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। তখন বেনামাজির কবরে, সেই পাপীর কবরে, মুজরিমিনদের কবরে আল্লাহর আদেশ ক্রমে ফেরেশতারা তাই করেন, তখন জাহান্নামের সঙ্গে যোগাযোগ করে দেন, নাউজুবিল্লাহ। তাহলে এই আমরা হাদিস থেকে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কবরটা কারোর জন্য হাফরুম মিন হুফারি নার, জাহান্নামের খণ্ড হয়ে যাবে। শুধু এখানে শেষ নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করলেন যে যখন কাফের বেঈমান মুশরিকরা মৃত্যুবরণ করে তাদের কবরের মধ্যে এত ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন অন্ধ বধির ফেরেশতা নিয়োজিত করে দেয়। এই অন্ধ বধির ফেরেশতার কাছে একটা লোহার হাতুড়ি থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, এত শক্তিশালী হাতুড়ি, এই হাতুড়ি দ্বারা যদি পাহাড়ের উপর মারা হতো, উহুদ পাহাড়ের উপর যদি মারা হতো, সাথে সাথেই তুলার নেই ধুলার নেই উঠতে থাকতো। এত ভয়ঙ্কর হাতুড়ি দ্বারা সেই পাপীকে মারা হবে। তো মারার কারণে সে চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে, আবার তাকে ভালো করা হবে, আবার চূর্ণ বিচীর্ণ করা হবে, আবার তাকে ভালো করা হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করলেন যে ওই পাপীকে তাকে এমন কঠিন ও জটিল ভাবে শাস্তি দেওয়া হবে, দুই পাশের কবরের মাটি তাকে চাপ দিবে, চাপ দেওয়ার কারণে ডান পাজরের হাড়গুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড়গুলো ডান পাজরে চলে যাবে। অপরদিকে ফেরেশতা বারবার সেই হাতুড়ি দ্বারা আঘাত করবে, এইভাবে কিয়ামত পর্যন্ত মারতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এইভাবে শাস্তি দেওয়ার কারণে, এইভাবে আঘাত করার কারণে ওই ব্যক্তি এমন জোরে চিৎকার করতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চিৎকারের আওয়াজটা এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত রয়েছে সবাই শুনতে পাবে, ইল্লা সাকালাইন, জিন এবং ইনসান ব্যতীত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোনো জীবন্ত মানুষ, জিন এবং ইনসান, কোনো জীবন্ত মানুষ যদি ওই মৃত্যু ব্যক্তির আর্তনাদ, তার চিৎকারের আওয়াজ যদি শুনতো, তাহলে লা সয়কা, সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে মারা যেত। তাহলে কবরটা কত ভয়ঙ্কর। আমরা এই জন্য কবরে যাওয়ার ব্যাপারে আমরা প্রস্তুতি গ্রহণ করি। কবরের জন্য আমরা বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তুমি আমাদেরকে কবরের শাস্তি থেকে, কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। কেন? কবরটা হচ্ছে আউয়ালু মানজিল, প্রথম ঘাঁটি। এই প্রথম ঘাঁটিতে যদি আমরা মুক্তি পেয়ে যাই, পরবর্তী স্তরগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। আর প্রথম ঘাঁটিতেই যদি আমরা ধরা খেয়ে যাই, পরবর্তী স্তরগুলো আমাদের আরো কঠিন ও জটিল হয়ে যাবে। এই জন্য আমরা আমরা যেন কবরের সুখে শান্তিতে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।